Garden of Peace, Colchester Road, R M থ্রিতে অবস্থিত। নতুন করেছে এখানে, বিশাল বড় এলাকা নিয়ে, গাছের নিচে। এখানে আসছিলাম এস মোহাম্মদের দাফন কার্য দেখতে। কিছু নতুন কবর হয়েছে মাত্র, লোকজন আসছে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে হয়তো সব এলাকা দখল হয়ে যাবে কবরে। R M three zero N Z, Garden of Peace, এটা নতুন সংস্করণ তাদের। অনেক বড় এলাকা। এই কিছু নতুন কবর দেওয়া হয়েছে দেখতে পাচ্ছি, খুব বেশি না। একজনে বললেন তিন সপ্তাহ হয়েছে। দুটো গাড়ি, কয়েক লাইন হয়েছে মাত্র। গার্ডেন অফ পিস কবরস্থান সিমিট্রি, এই মাত্র কবর দিয়ে লোকজন গিয়েছেন। কলচেস্টার রোডে গার্ডেন অফ পিস, এদিকে আজকে এখানে কবর দেওয়া হয়েছে। গার্ডেন অফ পিস এটা কলচেস্টার রোড, অনেক দূরে, আর এম থ্রিতে অবস্থিত। অনেক বড় করে করেছে অনেকে। আজকে হচ্ছে জানুয়ারি আঠারো তারিখ, তিন সপ্তাহ আগে শুরু হয়েছে, মোস্ট পসিবলি জানুয়ারি এক তারিখ থেকে শুরু হয়েছে। এখানে মেল প্রেয়ার অফিস রয়েছে, উইমেন প্রেয়ার এরিয়া রয়েছে, প্রচুর ব্যবস্থা রয়েছে। গার্ডেন অফ পিস, দোয়া ফর ভিজিটিং সিমিট্রি রয়েছে। এখানে সব ডিটেলস রয়েছে দেখতে পাচ্ছি, রুলস রেগুলেশনস।